হ্যালো এভরিওয়ান, আজকে রাখি বন্ধন, রাখি বন্ধনে অনেক অনেক শুভেচ্ছা সকল দাদা ভাইদেরকে। তো চলো, আমার বাবাইও রাখি পরতে বসে গেছে, কি হয় ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।
সব দরকার, সব টোটোর আছে, তারপরে বাইকের আছে, তারপরে দোকানের আছে, তারপরে টোটোর সে
কোন জায়গায় দোকান? ওটাই করলি?
মন্ডলে আমাদের বাজারের নিচে,
মল্লটে কোন জায়গা?
বাবাই
বাজার নিয়েছিস?
বাজারের নিচে সপ্তাহে 5 দিন বসি, আর সোম মঙ্গল এখানে বসি।
খুশি?
এটাই যেখানে বসতাম ওখানে বসি সোম মঙ্গল।
আর মল্লটের মুখে আয়ুষ সোম মঙ্গল
হ্যাঁ, সোম মঙ্গল
দিদিকে thank you করো।
আর সপ্তাহে 5 দিন রবিবার।
Thank you. Welcome.
বাজার নাহলে হচ্ছিল না, বুঝেছিস?
এটা খাবে?
না
হয়ে গেল
তাহলে কোনটা খাবে?
না, করতে হবে
একটুখানি ভেঙে ভাইয়ের মুখে দাও,
এক মাস, এক মাস হয়ে গেল,
এটা খাবে?
খাও, একটুখানি ভেঙে দাও বাবা, হ্যাঁ ভেঙে
ভেঙে দেবো এটা?
এক মাস হয়ে গেল।
দাও।
না করলে হবে না।
গুড বয়। ভাইকে দাও, ভাইকে মিষ্টি খাওয়াও, ভাইকে টিপ দাও একটা।
হয়তো বাজার ঘাটের থেকে সব রকম পার্টি আসে তো, মালটাকে নিয়ে যায়।
এটা তোকে
তো এসে যখন চালাস এটা থাকিস না কি করে?
হ্যাঁ, জানলা দিয়ে দিই, জানলা দিয়ে দিই, পর্দা দিয়ে দিই,
রাখিটা ঘরে পড়াবো।
ওইটা ওই প্লাস্টিক ফেলে দিই,
আচ্ছা মিষ্টি দাও ভাইকে,
এটা খাবে তুই?
যেটা খাবে খাবে।
প্লাস্টিক ফেলে দিই।
এখন খুলে রাখিস।
গুড বয়।
না না, কেচি চালা
জল দেবো?
জানুয়ারি এই তো লোন আর একটা বাকি।
এ নাও।
আচ্ছা
ওটা আগের মাসে একটা আছে, তোর তো শেষ। ওই যে।
জানো তো, প্রতি বছরই না বাবাই দিদি বাবাইকে এভাবেই রাখি পরাতে আসে, কিন্তু বাবাই খুব ছোট ছিল তো তাই ও না ঠিক সেভাবে বুঝে উঠতে পারেনি, কিন্তু এবছর দেখো খুব সুন্দরভাবে এনজয় করলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।